নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি নিয়ে উত্থাপন করব সেটি হলো পিট দলিল ছাড়া জমি রেকর্ড বা Mutation করা যায় কিনা। প্রথমত বলে রাখি যে এটা একটা আইনগত প্রক্রিয়া। জমির যখন Mutation করাতে যাবেন, আপনারা জানেন যে বর্তমানে অটোমেটিক Mutation রয়েছে শুধু তাদের জন্যই যারা রেকর্ডেড অনারের কাছ থেকে জমি কিনছেন, অর্থাৎ যাদের নামে অলরেডি রেকর্ড বা Mutation হয়ে আছে তাদের কাছ থেকে জমি কিনছেন, তাদের কিন্তু স্বয়ংক্রিয় বা অটোমেটিক পদ্ধতিতে রেকর্ডটা হয়ে যায়, তাদেরকে আর নতুন করে মিউটেশনের জন্য আবেদন করতে হয় না। কিন্তু যারা আনরেকর্ডেড অনারের কাছ থেকে জমি কিনছেন তাদের কিন্তু রেকর্ড করার জন্য বা Mutation করার জন্য আবেদনটা করতে হয়। তো এজন্য কিন্তু পিট দলিল দরকার হয়। পিট দলিল মানে চেন deed, অর্থাৎ আপনি যার কাছ থেকে জমি কিনলেন তার যে দলিলটা, তার দলিলটা হলো আপনার কাছে পিট দলিল, আর আপনার যে নিজের দলিল, এটা ধরা যাক প্রেজেন্ট দলিল, অর্থাৎ বর্তমান আপনার দলিল। যদি বর্তমান দলিল আপনার হয় তাহলে কিন্তু এটা প্রেজেন্ট। এবার এইটা হলো আপনার কাছে চেন deed. এবার যখন রেকর্ড করতে যাবেন সবসময় আপনার পূর্বের যে দলিলটা সেটা দরকার হয়, এক্ষেত্রে কিন্তু আপনার চেন deed দরকার হবে। এবার এটা তো গেল একটা প্রসেস। যদি দেখা যায় আপনি 1 নম্বরে রয়েছেন, 2 নম্বর যিনি রয়েছেন তিনি নিজের নামে রেকর্ড করেননি, 3 নম্বর যিনি রয়েছেন তিনিও নিজের নামে রেকর্ড করেননি, 4 নম্বর যিনি রয়েছেন তার ডিডটা রয়েছে, এই ডিডটা আপনাকে তাহলে সংগ্রহ করতে হবে। এই ডিডটা সংগ্রহ করার পর এই বাকিগুলো কোন সূত্রে মালিক হলো, যদি ওয়ারিশ সূত্রে হয় তাহলে তাদের কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট আপনাকে দেখাতে হবে। যদি তাদের রেকর্ড না হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সেক্ষেত্রে তাদের ওয়ারিশ সূত্র দেখাতে হবে। এই যে দুজন পরপর ওয়ারিশ সূত্র কি সূত্রে মালিক হলো, তারা যদি ওয়ারিশ সূত্রে হয়ে থাকে, যে এইগুলো দেখানোর পর তখন কিন্তু আপনার Mutation হবে। তাহলে যদি এরকম কেস হয়ে থাকে 4 নম্বর পর্যন্ত, 4 নম্বরের দলিল আছে, পূর্বের 4 নম্বরের দলিল, তাহলে 3 আর 2-এর সঙ্গে তাদের কি সম্পর্ক ছিল সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। যে তাদের ওয়ারিশ সূত্রে তাদেরকে যদি দেখাতে পারেন তাহলে কিন্তু আপনার রেকর্ড বা মিউটেশনটা হবে। এই প্রসেসটা যতটা সহজ মনে হচ্ছে আদৌ কিন্তু ততটা সহজ নয়। এবার আমরা কি করি যে সোজা রাস্তায় না গিয়ে অনেক সময় শর্টকাট চেষ্টা করি। এই শর্টকাটটা কি, শর্টকাটটা হলো যে আমরা সেক্ষেত্রে মোহরির কাছে বা যে অন্য কেউ রয়েছে ওই অফিসে তাদের সঙ্গে যোগাযোগ করে আমরা এত কিছু না গিয়ে আমরা সরাসরি তাদেরকে উপঢৌকন দিয়ে বসি এবং সেক্ষেত্রে ওই উপঢৌকনের বিনিময়ে আমরা অনেক সময় করিয়ে নেওয়ার চেষ্টা করি যে রেকর্ড বা মিউটেশনটা নিজের নামে। কিন্তু এক্ষেত্রে অনেক সময় যাদের ভাগ্য ভালো তাদের হয়ে যায়, আর যাদের ভাগ্য খারাপ তাদের কিন্তু অনেক সময় এই উপঢৌকনটা ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা উপঢৌকনটা ব্যর্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর প্রত্যেক মানুষের সামর্থ্য নেই যে সবাইকে উপঢৌকন দেবে বা পুরস্কার দেবে, এটা কিন্তু কোনো মানুষের পক্ষে মানে সম্ভব হয় না অনেক মানুষের পক্ষে। সেই জন্য যেটা আইনগত প্রসেস, এই আইনগত প্রসেসটার কথাই বলছি যে আপনি বর্তমানে জমির রেকর্ড করতে গেলে আপনার কিন্তু এই পিট দলিল বা চেন did লাগবে। এবার এটা আপনি কোথায় পাবেন যদি আপনার কাছে না থেকে থাকে, তাহলে আপনাকে দেখতে হবে WBE ডিস্ট্রিক্টে আপনি অনলাইনে সেই দলিল পাচ্ছে কিনা। এই পিট দলিলের নাম্বার এবং সাল কোথায় পাবেন? আপনার যে বর্তমান দলিল রয়েছে তাতেই কিন্তু সেখানে পিট দলিলের নাম্বার এবং সাল দেওয়া আছে এবং কোন রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেটাও কিন্তু সেখানে দেওয়া আছে। আপনি WBE district পোর্টালে চলে যাবেন, সেখানে যদি 1985 সাল পর্যন্ত হয় আপনার বর্তমান সময় থেকে 1985 সাল, তাহলে আপনি WBE district পোর্টালে পাবেন। সেখানে অনলাইনে সেই কপিটা আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই ডাউনলোড করার জন্য আপনার কাছে টাকা চার্জ করবে। যদি সেটা দলিলের যে জেরক্স মানে যে পাতা রয়েছে সেই পাতা অনুযায়ী 4 পাতা 5 পাতা যা হবে, হয়তো 220 টাকা, 285 টাকা বা 300 টাকা এরকম হতে পারে, মেবি হতে পারে, সেটা নির্ভর করছে। কিন্তু মনে রাখবেন যে 1985 সালের যদি আগে হয়, কারণ যেহেতু এখনও আপলোড হয়নি, 1985 সাল পর্যন্ত আপলোড আছে, তাহলে আপনি এখানে পাবেন না। তাহলে সেই নির্দিষ্ট সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনাকে সেখান থেকে পিট দলিলটি তুলতে হবে। সেই পিট দলিল তোলার পর আপনাকে কিন্তু Mutation প্রসেসে অংশগ্রহণ করতে হবে। এই প্রসেসটা আপনাকে অনলাইনে প্রথমে কমপ্লিট করতে হবে বাংলা শিক্ষা পোর্টালে, যে এই শিক্ষা, সরি বাংলা শিক্ষা নয়, বাংলার ভূমি পোর্টালে আপনাকে সেখানে অনলাইনে যে প্রসেসটা রয়েছে মিউটেশনের প্রসেস, সেটাই কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তারপরে আপনাকে যেদিন হিয়ারিংয়ে ডাকবে, হিয়ারিংয়ে আপনাকে বিএলও অফিসে, বিএলআর অফিসে আপনাকে যেতে হবে। যাওয়ার পর সেখানে কিন্তু আপনার পিট দলিল, তারপরে আপনার দলিল এগুলো দেখবে, ভেরিফাই করবে, তারপরে হয়ে যাবে। এবার কিন্তু আমরা যে সমস্যাটা সম্মুখীন হই, ধরুন আপনার 15 বছর বা 20 বছর বা তার আগের দলিল রয়েছে, তখন কি হয়, বিএলও অফিস বা বিএলআর অফিস আপনাদেরকে সেক্ষেত্রে বলে যে না, এতদিন কেন দেরি করলেন আপনি, এতদিন কেন করলেন না, এই জন্য কিন্তু ঘোরাতে পারে। সেজন্য আপনি বিএলআরও অফিসে যদি দেখা যায় আপনার এক্ষেত্রে কাজ হলো না, তাহলে আপনি এসডিএলআরও অফিসে যাবেন এবং তাতেও যদি কাজ না হয় তাহলে জেলার যে সর্বোচ্চ ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিক রয়েছেন, অর্থাৎ DL&LRO, সেখানেও কিন্তু আপনি আবেদন করতে পারেন বা তাকেও বিষয়টি জানাতে পারেন। আর যে অফিসেই যান না কেন অবশ্যই রিসিভ কপি অ্যাপ্লিকেশনের নেবেন, কারণ আপনাকে তাহলে প্রমাণ করতে সুবিধা হবে যে আপনি চেষ্টা করেছিলেন। অনেক ক্ষেত্রেই কিন্তু এই পিট দলিল ছাড়া আইনগতভাবে আপনারা Mutation বা রেকর্ড করতে পারবেন না। আর যদি উপঢৌকন দিয়ে কোনো মোহরির মাধ্যমে যান সেটা আলাদা বিষয়, সেখানে হতে পারে, কারণ এইভাবেই এখন প্রসেসটা হয়ে আছে যে আপনি লিগ্যালি যাচ্ছেন, অনেক ডকুমেন্টের দরকার হচ্ছে, আর আপনি যখনই উপঢৌকন বা মোহরির মাধ্যমে যাচ্ছেন আপনার সেভাবে কোনো ডকুমেন্ট দরকার হচ্ছে না, বর্তমান দলিল হলেই তারা কিন্তু আপনাকে এটা করে দিচ্ছে। তাহলে এই যে সিস্টেম রয়েছে, সিস্টেমটা তাহলে বুঝছেন আপনারা যে আপনি যখনই সৎভাবে করতে চাইছেন, অনেস্টভাবে করতে চাইছেন, তখন বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছেন। আর আপনি যখন অনেস্টিটাকে ছেড়ে দিচ্ছেন, অর্থাৎ সততাকে ছেড়ে দিচ্ছেন, অসৎ উপায় অবলম্বন করার চেষ্টা করছেন, তখন কিন্তু আপনার সেটা হয়ে যাচ্ছে। কিন্তু মনে রাখবেন, এই টাকা পয়সা এমন একটা জিনিস, এগুলো কিন্তু সব জায়গায় দেওয়া উচিত নয়, বা এগুলো কেয়ারফুল থাকা উচিত, আপনাদের সতর্ক থাকা উচিত এইসব বিষয়গুলো। সেটা আপনারা নিজস্ব ভাবনা চিন্তা প্রত্যেকের রয়েছে, ভাববেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।